Coochbehar এর স্ট্রংরুম থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদের বের করে দেওয়ার অভিযোগ উঠল। ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা এবারে নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছেন বলেই খবর। প্রসঙ্গত, গত 19 এপ্রিল প্রথম দফায় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে Coochbehar, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। Coochbehar উত্তর, Coochbehar দক্ষিণ এবং নাটাবাড়ি কেন্দ্রের ডিসিআরসি করা হয়েছিল Coochbehar পলিটেকনিক কলেজে। এবার সেই Coochbehar এরই স্ট্রংরুম থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদের বের করে দেওয়ার অভিযোগ ওঠে। আর এই অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ Coochbehar জেলা তৃণমূল কংগ্রেস। সোমবার বেলা 2:30 নাগাদ Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন Coochbehar জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিক। আর কি কি জানিয়েছেন শোনাবো।
একদিক দুই দিক তিন দিক বুঝি না, যারা এর সাথে রিলেটেড আছে, ইভিএম মেশিন পাহারার দায়িত্বে যারা কেন্দ্রীয় বাহিনী, তারা আমাদের গার্ডদেরকে বের করে দিয়েছে। জবাবটা তাদের দিতে হবে, তারা এটা কেন করবে? বিজেপির লোককে বের করলো না তো, বিজেপির লোক তো বসেছিল। বিজেপির লোককে জামাই আদর করা আর তৃণমূলের লোকদের অশ্রাব্য ভাষা গালিগালাজ এবং পার্টির নামে অশ্রাব্য ভাষা গালিগালাজ, কেন্দ্রীয় বাহিনী, তারা এই সাহস কোথা থেকে পেল?
এটা কারা করেছে?
যে অফিসার ওখানে ছিল ড্রাঙ্ক অবস্থায়, তার নামেও কি রিটার্নিং অফিসারের কাছে অভিযোগ করেছেন?
হ্যাঁ, কমপ্লেন হয়েছে, তার নাম আমরা জানি না, আমরা তার ছবি পাঠিয়ে দিয়েছি। তিনি ওয়েস্টবেঙ্গল পুলিশ, সে রাঙ্গ অবস্থায় ছিল এবং সেও খুব গালিগালাজ করে।
ভোট প্রভাবিত বা ইভিএম
ওয়েস্টবেঙ্গল পুলিশ হলে পরেই তো আর সব কেউ একরকম হবে না। বিজেপির কাছে কেউ নুন খেয়ে থাকলে পরে তার গুণ গাইতে এসছে, কিন্তু ডিআরডিসি অফিস সেই গুণ গাওয়ার জায়গা না, অন্য জায়গায় করুন, এখানে এটা চলবে না। Coochbehar এ 20 লক্ষ মানুষের রায় এখানে।
ইভিএম এ কারচুপি হয়েছে, করার চেষ্টা হয়েছে বা করার মানে উদ্দেশ্য ছিল বলেই মনে করছেন আপনারা, তাই তো?
We are in doubt, we are in doubt.
আপনি গতকাল একটা ভিডিও দিয়েছিলেন কিন্তু।
হ্যাঁ, আমি তো অলরেডি যখন আমরা বাড়ি থেকে বেরোলাম, আমি সুভাষপল্লী থেকেই আমি গুঞ্জবাড়ির দিকে যখন যাচ্ছি, তখন আমার ভিডিও ক্যামেরা লাইভ চলছে, সিচুয়েশন দেখি গিয়ে সামনে দেখলাম সেখানে লাঠি চার্জ, তো আমাদের ছেলেরা হুড়োহুড়ি ছুটোছুটি। আমি যখন ধোঁয়া পরীক্ষা কেন্দ্রের সামনে গিয়ে পৌঁছালাম সুভাষপল্লীর, তখন আমাদের একটা দল সেখান থেকে বেরিয়ে এসছে। ওখান থেকে কী হলো ওখানে? বলে পুরো সিআরপিএফ লাঠি চার্জ করছে, এবং আমি দেখলাম গুঞ্জবাড়ি মোড়ে পুরো লাঠি নিয়ে সিআরপিএফ বাহিনী। তারপর গাড়ি আমি সেখানে ছাড়লাম, তারপর আমি এগিয়ে গেলাম। পরে ওটা কমপ্লিট করার পরে ওরা মানলো, ওয়েস্টবেঙ্গল পুলিশের যারা আধিকারিকরা আছেন তারাও এলেন, আমরা ডিএম সাহেবকে বিষয়টা জানালাম, এসপিকে জানালাম। তারপরে তাদের ইন্টারফিয়ারেন্সে তাদের অফিসারদের সাথে কথা হলো। তখন কেন্দ্রীয় বাহিনী একজন অফিসার এলেন, তিনি এসে হোয়াটসঅ্যাপ বের করলেন, বের করে দেখলেন যে হ্যাঁ, আমাদের যাদেরকে বের করা হয়েছে তাদের নাম লিস্টে দেওয়া আছে। তখন তাদেরকে তারা নিজেরা নিয়ে গিয়ে বলে হ্যাঁ
শিফটে
চেঞ্জিং এর ব্যাপারটা যদি আরেকটু বলেন, মানে কোন
যেহেতু 24 ঘন্টা, তাই আমরা 8 ঘন্টা করে তিনটে শিফট করেছি। সকাল 6টা থেকে একটা টিম ঢুকছে, সে 2টো পর্যন্ত করছে, 2টো থেকে একটা টিম ঢুকছে, তারপর আবার রাত নাইটে একটা টিম আসছে।
মানে এই ঘটনাটার সূত্রপাত কি ওই শিফটিং এর টাইমটা?
শিফটিংয়ের টাইমে যখন নতুন ছেলে ঢুকতে যাবে তখন ওকে ঢুকতে দেবে না।
সেটা কটা?
আর 11টা 11টা হয়, 11টা।
হুম হুম। তখন আর পুরোনোটা বেরিয়ে গেছে।
আপনারা এই অভিযোগ কি?
তবে নির্বাচন কমিশন যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের মনে কোনো রকমের সংশয় রাখতে চায় না, সেই বিষয়টি এর আগেই প্রমাণিত। Coochbehar এর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।